কি গো মাসি, এ কি ধান আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ধান কোটাবে? আর কি ঠেলছো মাসি? মাসিকে ঠেলাচ্ছ? তুমি কোথায়? এটা কত দূর নিয়ে যাবে? কোটাবে? সরো, আমি ঠেলে দিচ্ছি, সরো সরো। ওই কাকা তুমি বসো, রিক্সায় বসো, রিক্সায় ওঠো, রিক্সায় ওঠো, আমি ঠেলে দিচ্ছি, ওঠো। আরে উঠবে তো, তোমাকে উঠতে বললাম, তুমি ওঠো, রিক্সায় ওঠো। হ্যাঁ ওঠো। মাসি সরো, মাসি সরে যাও, হাতটা ছেড়ে দাও। হুম হুম, চলো। পা দে,
ᱡᱟᱸᱜᱟᱛᱮ ᱵᱟᱝ
ও পাংচার হয়ে গেছে। আমি এমনি ঠেলে দিচ্ছি, চলো চলো চলো। পাংচার হয়ে গেছে? ও হো হ্যাঁ, চাকাটায় তো পাম্প নেই, চাকাটায় পাম্প নেই আর কি, ঠিক চাকাটায় পাম্প নেই। দেখি তাও একটু চেষ্টা করি নাকি? চলো দেখি, চলো দেখি, যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো। হুম, এইখানে? আচ্ছা হোক তাহলে, হ্যাঁ হোক, যাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হোক তাহলে, যাও। হ্যাঁ ঠিক আছে।